হ্যালো বন্ধুরা, চলে এলাম বিকেলবেলায়। আর কি খুব মন করছিল যে একটু মালপোয়া বানিয়ে খাবো। তো ঘরে তো চালের গুঁড়ো ছিল না, ঘরে কিছুটা আর কি গোবিন্দভোগ চাল ছিল, তো ভাবলাম ওটা ভিজিয়ে রেখে মিক্সিতে আর কি গুঁড়ো করে নেবো। তো তাই দেখো একবার আর কি অলরেডি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি একটুখানি, তারপর আর একবার দিয়েছি। শেষমেশ আমার কি হলো বলো তো, এখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, বলছি গুঁড়ো তো হলো হলো, সঙ্গে আমার মিক্সারটা কেন জানি না খারাপ হয়ে গেল। তো হচ্ছে এই দেখো আমার চালের গুঁড়ো কমপ্লিট। যাই হোক ওটা পরে ঠিক করিয়ে নেব। আর ওইদিকে আমি ব্যাটারও রেডি করে ফেলেছি। আর এদিকে কিন্তু তেলটা আমার কড়াইয়ে দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে করছি আর গুড় দিয়ে করছি আজকে। তোমরা জানো, এর আগেও আমি বলেছি আমার গুড়ের মালপোয়া, গুড়ের পাটিসাপটা খেতে বেশি ভালো লাগে। তো প্রথমে একটু দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তাই একটুখানি দিয়ে দেখছি। আর ভাবলাম সন্ধ্যের টিফিনে তো কিছু চাই, তো তাই ভাবলাম একটু মালপোয়াও বানিয়ে নিই। আর কি হলো তো বলো তো, চাল গুঁড়ো করতে গিয়ে প্রথমে চালগুলো তো একদম ডাস্ট হয়ে গেল, কিন্তু পরেরগুলো ওই যে মিক্সারটা নষ্ট হয়ে গেল, আধা মানে গুঁড়ো হয়েছে আর আধা আর কি চাল চাল ভাবটা আছে, আমি ওইভাবেই গুলিয়ে দিয়েছি। তো দেখি কেমন লাগে খেতে। অল্প মানে ওপরে একটু চালের দানা দানা থাকবে, যেহেতু মিক্সারটা খারাপ হয়ে গেল। তো অলরেডি আমি এদিকে এক এক করে সমস্ত মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। আর মালপোয়া খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে অবসর টাইমে বসে থেকে মালপোয়া খাওয়া। আর মালপোয়া আমার ভীষণ ফেভারিট। এই দেখো যা মানে মালপোয়াগুলোর গায়ে আর কি সাদা সাদা একটা স্পট পড়ে গেল, যেহেতু দানা কিছুটা ছিল গুঁড়োতে। এইভাবে করে এক এক করে সমস্ত কিছু আমি ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে বিকেলবেলা জানালা দিয়ে মানে বাইরের দৃশ্যটা দেখতে ভালো লাগছে। আজকে খুব একটা রোদ ওঠেনি আর কি, তাও আর কি ভালো লাগছে ওয়েদারটা বিকেলে।